এই মানুষগুলোকে বলি, সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেন, রক্তদানে এসে দেখুন, তাহলে আর কোনোদিন হিন্দু মুসলমান করবেন না। অরূপ বিশ্বাস, বিদ্যুৎ মন্ত্রী। সোনারপুর উত্তর বিধানসভার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই শহীদ তর্পণ সামনে রেখে রক্তবন্ধনের শিবিরে আয়োজন করে। তাছাড়াও বিনামূল্যে একাধিক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। গড়িয়া ঢালাই ব্রিজ এলাকায় সেই মঞ্চ থেকে ডাক্তারদের সম্মান প্রদান করা হলো ও সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসি বেগম ও রাজপুর সোনারপুর সিআই নজরুল আলীর মণ্ডলের উদ্যোগে 100% শারীরিক অক্ষমতা ব্যক্তিদের হাতে হুইল চেয়ার তুলে দিলেন। উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী ও তৃণমূল নেতৃত্ব। মঞ্চ থেকে নাম না করে বিজেপিকে তুলোধনা করলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বলেন, যারা সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেন, তারাই রক্তদান শিবিরে এসে দেখে যাক হিন্দু মুসলমান রক্তের গায়ে লেখা আছে কিনা। তাছাড়া আগামী 21শে জুলাই প্রস্তুতি সভার আগাম বার্তা দিলেন।
সারা বছর যেভাবে মানুষের পাশে থাকেন, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছে প্রফেসর তাকে উপহার তুলে দিচ্ছেন আমাদের এবং রাজপুর সোনারপুর পৌরসভার পৌর প্রধান পারিষদ জনাব নজরুল আলী মন্ডল মহাশয়। এত সুন্দর দৃশ্য আজকের এই মহতী অনুষ্ঠানকে নজরুল আলী মন্ডল মহাশয়। করে নেবেন আমাদের সাংগঠনিক জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী আলী। আমরা কুর্নিশ জানাই আমাদের ডাক্তার, মানব জাতির জন্য তারা করে যাচ্ছেন, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা। শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, কেপিসি হাসপাতাল আমাদের এখানে আজকে মেডিকেল ক্যাম্পে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। মহাশয়া, আমি অনুরোধ করব মেমেন্টো তুলে দেওয়ার জন্য এবং শান্তির প্রতীক যে বুদ্ধ মূর্তি তার হাতে মানুষ আমাদের সকল বোনের মুখের এই স্বচ্ছ জানি সারা জীবন এইভাবেই থাকে, আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। সকলে মিলে হাততালি দেবেন। আপনাদের এই হাততালি আমার এই ছোট্ট বোনকে আগামী দিনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। ছেড়ো না, ছেড়ো না। হ্যাঁ। আমিরুল খাতুন, ঈশ্বরের তাদেরকে আমরা এগিয়ে যাওয়ার সাহস যোগাবো। এরপর আমরা ডেকে নেব নেতাই দে, কালীতলা ওয়ার্ড।
সর্বস্তরের মানুষকে নিয়ে শুধুমাত্র রক্তদান শিবির নয়, যে কোনো অনুষ্ঠান তারা যেভাবে একদম প্রান্তিক মানুষকে ধরে ধরে এবং আজকে এই মঞ্চ থেকে বেশ কিছু দুস্থ মানুষ, তাদের হাতে হুইল চেয়ারও তুলে দেওয়া হচ্ছে। এক মহৎ কর্মসূচি। এই মহৎ কর্মসূচির মধ্যে দিয়ে আমি আমাদের মাতৃশক্তি যারা এসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের
লাইনে দাঁড়িয়ে আছে, সবাইকে আমরা
আমাদের যুব নেতা, সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি
করছি যতক্ষণ সময় সম্ভব হয় তাদের সামাজিক দায়িত্বটা করবে আমরা এই আশা রাখছি এবং
অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তাদের যে নির্দেশ, সেই নির্দেশকে পাথেয় করে আজকে সারাদিন ধরে এই যে রক্তদান শিবির, এই শিবিরে যারা অংশগ্রহণ করেছেন, যারা রক্ত দিয়েছেন, আমরা জানি রক্তের বন্ধন,
যে উদ্দেশ্য, অর্থাৎ শহীদদের উদ্দেশ্য শান্তি কামনার্থে এটা আমরা
রক্তদান, রক্তদানের মধ্যে দিয়ে একজন মানুষ তিনি যেমন জানেন না তিনি কাকে রক্ত দিতে পারেন না, তার রক্তটাকে গ্রহণ করছে।
সামান্য একটা রক্তদান মেলা,
ফলে রক্তের বন্ধন, যেটা আজকে আমাদের এই রক্তের বন্ধন, সেই রক্তের বন্ধনের মধ্যে দিয়ে একজনের সাথে আরেকজনের যে নিকট নৈকট্য তৈরি হয়।
বিধানসভা থেকে
আজকে সারা বাংলা জুড়ে আমার পূর্ববর্তী বক্তা গোপাল বলছিল যে আজকে ধর্ম ধর্ম নিয়ে চিৎকার হচ্ছে।
বেশি থাকবে।
আজকে তো ধর্মের এই যে রক্ত, এই রক্ত একজন মানুষ দিচ্ছেন, সেই মানুষের রক্তটা কে পাচ্ছে রাজনীতি করবার জন্য করছে।
আমি জানি না
এবং সোনারপুর উত্তরে এরকম কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, কর্মসূচি সবসময় নজরদারি করে। খুবই আনন্দিত যে সোনারপুর উত্তর যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ওনাদের মাধ্যমে কিছু ভালো কাজের শরিক আমি হলাম।
একমাত্র গ্রুপ ছাড়া অন্য কোনো তার পরিবর্তন নেই। মানুষটা জানতে পারে না এবং যে গ্রহণ করছে সেও জানতে পারে না কোন মানুষের রক্ত তার শরীরে এসেছে। একমাত্র গ্রুপ ছাড়া এটার কোনো আর পরিবর্তন নেই। তো সেই জন্য এই অনুষ্ঠানটা সবার উদ্যোগে, রক্তদান শিবির হচ্ছে বড় অনুষ্ঠান, মহৎ অনুষ্ঠান, আর সব অনুষ্ঠানের উদ্যোগেই রক্তদান অনুষ্ঠান।
এটা কি আর এক দিক দিয়ে কি 21শে জুলাই শহীদ তর্পণের যে দিনটা উদযাপন করা হয়, তার একটা প্রস্তুতি সারলেন?
প্রস্তুতি তো আমাদের বললাম আমি প্রথমেই, প্রস্তুতি আমাদের চলছে, আমাদের প্রস্তুতি প্রচণ্ডভাবে চলে। এবছরও আমরা শুরু করে দিয়েছি, অনেকগুলো প্রোগ্রাম আমাদের হয়ে গেছে, বিধানসভার পক্ষ থেকেও হয়েছে। আজকে রক্তদান শিবির সেই বার্তাই দিচ্ছি। আমাদের 21শে যেহেতু একদম সামনে চলে এসেছে, 2 তারিখ, কয়েকদিন হাতে গোনা, এই চলবে। আমরা 21 তারিখে সবার
আমার ছোট বোন ফিরদৌসি বেগমের উদ্যোগে এত বড় একটা বিশাল রক্তদান, আমার মনে হয় যে হোর্ডিংয়ে লেখাটা ভুল আছে। শিবিরের চেহারা নয়, এটা উৎসবের চেহারা। আমরা খুব কম, কদিন আগেই আমাদের ফোরাম ফর দুর্গোৎসব, তারা নেতাজি ইন্ডোর ভাড়া করে ব্লাড ডোনেশন করেছিলেন, সেখানে প্রায় 2000 মানুষ রক্ত দিয়েছিলেন, 2300। আমি ইতিমধ্যেই শুনলাম যে 2000 মানুষ তাদের নাম নথিভুক্ত করেছেন আর 1000 মানুষ রক্ত দিয়েছেন। তো এটা শিবির নয়, এই উৎসবের যিনি মূল কাণ্ডারি, নেপথ্যে কাণ্ডারি, তিনি হচ্ছেন আমাদের সকলের নেতা নজরুল আলী মণ্ডল। তিনি এবং মঞ্চ ডক্টর জেকে সামনে রেখে এত বড় একটা কর্মকাণ্ড, একটা সামাজিক কাজ তারা করছেন, তার জন্য আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। আমি সেই মানুষগুলোকে বলি, এই যে সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেন, একবার এই রক্তদান শিবিরে আসুন, তাহলে আর জীবনে হিন্দু মুসলমান করবেন না। এই রক্তদান শিবিরের উদ্যোক্তাকে ফিরদৌসি বেগম, নজরুল আলী মণ্ডল। রক্ত পাবে কে? অরূপ বিশ্বাস, মনমোহিনী বিশ্বাসরা। রক্ত কে পাবে? আমরাই তো পাবো। আজকে 2000 দুস্থ মানুষ, মুমূর্ষ মানুষ তো পাবে। এই যখন রক্ত দেওয়া হচ্ছে, তখন কিন্তু কেউ নাম লিখছে, কেউ লিখছে তন্ময়, তন্ময়ের নামে, কেউ মনমোহিনীর নামে, কেউ অরূপ বিশ্বাসের নামে, কেউ ফিরদৌসি বেগমের নামে, কেউ নজরুল আলী মণ্ডলের নামে। এই রক্তটা যখন পাউচে যাচ্ছে আমাদের শরীরের ভেতর থেকে, তার গায়ে নাম লেখা থাকে। এটা যখন ব্লাড ব্যাংকে যাবে, প্লাজমায় পরিণত হবে, তখন আর নাম লেখা থাকবে না। তখন লেখা থাকবে এ পজিটিভ অথবা এবি পজিটিভ অথবা ও নেগেটিভ অথবা ও পজিটিভ।